ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ।
আসেন আপনারা ভাইয়া
পারে যাব।
আসো। আ ভাই
পদ্মা নদীর পাড়ে পিছনে ক্যামেরা ভিডিও করলে আমরা দেখা যায় না, এই জন্য আমি সামনে ক্যামেরা ভিডিও করতেছি যেন আমারও দেখা যায়।
চিনে না, চিনে না। একটা আম কত খাস কইরা খাইতে খাইতে।
মাগো আম পড়বে, দেখ
আমরা সবাই গোসলে যাই। দেখো পুষ্করিণীতে কত সুন্দর পানি, এই পানিতে সবাই গোসল করে। আন্টি তুমি না কইছে মাছ ধরবা?
কোনে পানি,
আমি না, তুই যে ডুবাইতেছস তোর বাহি যে আজকে দিবে, তুই ডুবাইয়া দেখবি।
এত রোদ, প্রচন্ড পরিমাণ রোদ, রোদের জন্য তাকানো যায় না।
যা বাসায় যা।
নারী না,
আমি না তোর এই অবস্থা করছিস তোর বাহি
অনেক রোদ, অনেক মানে এত রোদ বলার বাইরে, প্রচন্ড পরিমাণ রোদ, দেখা বুঝতেই পারতেছেন, তাকানো যায় না, পুরা আয়নার মতো লাগতেছে।
আর জুতা আনলাম না দি।
এত রোদ, রোদের জন্য তাকানো যায় না, অনেক রোদ, প্রচন্ড পরিমাণ। তারপর আমরা সবাই মিলে তিনটা বেজে গেছে গোসল করতে যাচ্ছি পদ্মা নদীতে, কারণ ঢাকাতে যখন আসছি নদীতে গোসল না করলে তার দেশের আনন্দ অনুভব করতে পারবো না।
বন্ধু গো, বন্ধু তাই নাকি?
চলে যাচ্ছি নদীর পাড়ে, দেখি নদীর পাড় বেশি দূর না, বাড়ির কাছে। তো জামাই পুরো ভিডিওটা দেখেন, ভিডিওটার সাথে থাকেন, পুরো ভিডিওটা না দেখলে আশা করি ভালো লাগবে না। তাই গোসল করতে যাবেন? তাড়াতাড়ি আসেন। আমাদের ভাই, ভাই
গোসল করতে গেছে।
এটা আমাদের ইলিয়াস ভাই।
ওই যে ওই যে নাসির ভাই।
আর চলে আসছি। কি করি নেই না, আমরা তো এমনি দাওয়াত আসাঙ্গ,
না তোমাদের ভেতরে ভালো
কি কি ভয় পায়, কালো হয়ে যাবো বলে,
ছোট ছোট বাচ্চারা আমার নদী পার যেতেছে গা, কালো হয়ে যাবো গা, মা গো এসে মাইয়া দিব না।
আর আমরা কালো।
এ দেখেন, হ্যাঁ জন্য একটা মেয়ে খুঁজতাছি।
সুন্দর সুন্দর মানুষ, কালা কত কালা
এই যে আমি তাকান, এই যে ইলিয়াস ভাইয়ের জন্য একটা মেয়া খুঁজতাছি, যে
কালার কালা কালা কারে কারে কয় কিলে যাও?
মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা দেখতে হবে আমাদের ভাই।
হ্যাঁ পিছিয়ে কিলে যাও, রোদ রোদ আর তো পুড়ে লাইব।
সমস্যা নাই, তো খুলে যাইছি।
কেমন মেয়ে লাগবে?
নাইস।
নাইস, মানে দেখে সবাই অবাক হয়ে যাবে দেখলে। না, সুন্দর সুন্দর একটা মেয়ে দরকার, বয়স অত না, অল্প বয়সেরই।
পানি পুরা নদী কম।
এখানে পানি কম, পানি কম তো।
আপনারা এখানে কেন?
অনেক গরম।
অনেক গরম।
তোমার মাল্লা প্রেম করতাছ।
এখন আমরা কোথায় যাচ্ছি? পদ্মা নদীর পাড়ে গোসল করতে।
গোসল করতে পদ্মা নদীতে।
হ্যাঁ, নদীর পাড়ে আমাদের বাসায়। যে
কলা দেখে দেন, কলা।
এই যে কলা গাছে কলা হয়েছে, ওয়াও। নদীর পাড়ে একবারে সাথে একটা কলা গাছ, কলা গাছে কলা হয়েছে।
এই কক্সবাজার আইছি আমরা, আমরা আইছি কক্সবাজার।
হ্যাঁ, ওই যে সবাই চলে গেছে নদীতে গোসল করার জন্য, আমরাও গোসল করতে যাব।
সবাই গোসল করতে যাচ্ছি। এই যে আমার ছোট্ট মেয়ে।
হ্যালো গাইস, সবাই ফলো করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দেখেন সবাই এখন গোসল করতে যাবো, কি যে আনন্দ লাগে আমাদের গ্রামে আসলে, কারণ পদ্মা নদীর পাড়ে দেখার সাথে এর লেগে অনেক ভালো লাগে। এই যে পদ্মা নদী পাইয়া পোলাপানে এমন গোসল করে গো আল্লাহ, পোলাপানের রক্তের আইল আর বড় মাসের রক্ত কেমন হইব।
আল্লাহ, পানি না আর
আমার আম্মু গোসল করা শেষ, গোসল করে চলে যাচ্ছে। সবাই গোসল করতে নেমে গেছে।
এ কি রে, কি রে,
এই কিরে কিরে,
এ কি, এ কি,
ওই জাঙ্গু বাবুর আব্বু গোসল করতে দিচ্ছে, চলে যেতেছে, ওই যে পানিতে চলে গেছে। ওয়াও, লাভ দেন লাভ দেন।
আরে
আমি খালি আপনার লগে সম্মান দিতে,
এদিকে যাও, ওই জায়গায়, ওই জায়গায়, ওই
হ্যাঁ যা চলেন।
আমি খালি কোম্পানি দিতে আপনার লাগে গামলা এই পর্যন্ত।
কোম্পানিতে নিয়ে উপরে খাড়া
আরে যান, হ্যাঁ ভয় পাই না মানুষ, হ্যাঁ যায়।
আমার ভয় লাগে অনেক,
আর আপনি যদি ভয় পান তাহলে কেমন?
আমি এত বেশি ভীতু,
এত ভীতু পুরুষ মানুষ এত ভীতু থাকলে হয়নি, পুরুষ মানুষ থাকতে হইব সব দিক দিয়ে স্ট্রং।
সাঁতার পারলে পুরুষ মানুষ দেওয়া দিতাম, যেটা পারি না ওটা পুরুষ গিরি দেয় গেলে সমস্যা।
দিলাম
পুরুষ মানুষ সব দিক দিয়ে স্ট্রং থাকতে হইব।
আ।
ধরে দিন, আসুন মখু।